আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো মুনাফার হার বের করা। তো মুনাফার হার বের করা টপিকটা অল অ্যাবাউট হলো যে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর একটা প্রফিটের পার্সেন্টেজ দেওয়া থাকে, সেটা বিক্রয়ের উপর কত কত পার্সেন্ট হয়। তারপর বিক্রয়ের উপর একটা পার্সেন্টেজ দেওয়া থাকে, সেটা ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর কত পার্সেন্ট হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই টপিক থেকে একটা কোয়েশ্চেন আসে প্রত্যেক প্রত্যেক বছর, প্রত্যেক বছর না, দুই দুই তিন বছর পর পর এই টপিক থেকে একটা কোয়েশ্চেন আসে। তো ব্যাপারটা অনেক ইজি, তো অনেকে হয়তো অনেক কমপ্লিকেটেড ভাবে করে, তো আমরা চেষ্টা করবো চেষ্টা করবো খুব ইজিলি শেখার জন্য। তো শুরু করা যাক। আচ্ছা, আমি উপরে একটা কোয়েশ্চেন দিছি যে এই কোয়েশ্চেনটা ঢাকা ভার্সিটি দুই হাজার দুই তিন এবং পাঁচ ছয় এই দুই বছরে এই কোয়েশ্চেনটা আসছে দুইবার। তো কোয়েশ্চেনটা হলো যে ক্রয় মূল্য, পরীক্ষাতে কোয়েশ্চেনে দেওয়া ছিল ক্রয় মূল্য, কিন্তু আমি শিখার সুবিধার্থে বিক্রিত পণ্যের ব্যয় লিখে দিলাম। তাহলে ক্রয় মূল্য অথবা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট মুনাফা দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি একটা প্রোডাক্ট কিনলাম, এই প্রোডাক্টের দামের উপর পঁচিশ পার্সেন্ট মুনাফা, তো সেটা হচ্ছে বিক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট হবে। তো ব্যাপারটা হচ্ছে ওই রকম। তো আসলে জিনিসটা দেখা যাক তাহলে কিভাবে বের করে। তো এটার ফর্মুলাটা হচ্ছে পার্সেন্টেজ একশো প্লাস পার্সেন্টেজ ইন্টু হান্ড্রেড। তো পার্সেন্টেজটা হচ্ছে যে কত পার্সেন্ট দেওয়া আছে। সাপোজ এখানে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের উপর পার্সেন্টেজ দেওয়া আছে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ ডিভাইডেড বাই একশো প্লাস পঁচিশ ইন্টু একশো, তাহলে নিচে যোগ করলে হবে পঁচিশ ডিভাইডেড বাই একশো পঁচিশ, আর কাটা কাটা করলে বিশ পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর পঁচিশ পার্সেন্ট যে কথা, বিক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট একই কথা। এখন কথা হচ্ছে আমরা ফর্মুলাটা মনে রাখবো কিভাবে। ফর্মুলাটা মনে রাখার টেকনিকটা পরে দেখাচ্ছি, তাহলে আমি জিনিসটা বুঝাই দিই জিনিসটা কিরকম। যে একটা বইয়ের দাম ধরলাম আমরা একশো টাকা, এটা কেনা দাম, ক্রয় মূল্য। তাহলে পঁচিশ পার্সেন্ট যদি যদি মুনাফা হয়, এই যে এই ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট মুনাফা, তাহলে মুনাফা হবে কত, একশো টাকার পঁচিশ টাকা। তাহলে এটার বিক্রয় দাম কত হবে, একশো প্লাস পঁচিশ, তাহলে একশো পঁচিশ টাকা এটা বিক্রয় দাম। তাহলে এই পঁচিশ টাকা ক্রয় মূল্য অর্থাৎ একশো এর পঁচিশ পার্সেন্ট, কিন্তু এই পঁচিশ টাকা বিক্রয়ের একশো পঁচিশ টাকার কিন্তু পঁচিশ পার্সেন্ট না, সেটা হচ্ছে বিশ পার্সেন্ট। তো পরীক্ষায় এটাই জানতে চাই আপনাকে যে প্রোডাক্টের ক্রয় মূল্যের উপর যদি এত পার্সেন্ট হয় তাহলে বিক্রয়ের উপর কত পার্সেন্ট হবে, তো এটাই জানতে চাই। তো এটা ডিরেক্টলি দেওয়া থাকে যে এত পার্সেন্ট হলে এত পার্সেন্ট কত। তো এখানে ব্যাপারটা হচ্ছে আমরা ফর্মুলাটা কিভাবে মনে রাখবো, ফর্মুলা জাস্ট এতটুকু মনে রাখলে হবে যে উপরে পার্সেন্ট নিচে একশো প্লাস একশো পার্সেন্ট। তো নিচে প্লাস হবে না মাইনাস হবে সেটা আমরা কিভাবে বুঝবো? তো আমাদেরকে কি বের বের করতে দিছে, যে বিক্রয় মূল্য বের করতে দিছে। তাহলে আমাদেরকে একটু কনসেপ্ট রাখতে হবে যে বিক্রয় মূল্য মানে হচ্ছে কি I, I হইলে আমার কি টাকা আসে, আসে আসে মানে কি প্লাস। তাহলে বিক্রয় মূল্য যদি বলে তাহলে আমরা এখানে কি লেখাবো, সূত্রতে প্লাস বসাবো যদি বিক্রয় মূল্য বের করতে বলে। তাহলে আবার মনে রাখতে হবে যে বিক্রয় মূল্য মানে কি I, I আসলে টাকা কি হয় আসে, আসলে মানে কি প্লাস, এই জিনিসটা মনে রাখবেন।
আরেকটা কোশ্চেনে যাই। এবার হচ্ছে বিক্রয়ের উপর বিশ পার্সেন্ট দেওয়া আছে, ক্রয় মূল্যের বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর কত পার্সেন্ট। আচ্ছা, তাহলে ফর্মুলাটা দেখি, পার্সেন্টেজ একশো মাইনাস পার্সেন্টেজ, এখন মাইনাস হয়ে গেছে, জিনিসটা শিখাবো একটু পরেই। তাহলে আগের মতো যে বিক্রয়ের উপর বিশ পার্সেন্ট হলে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর কত পার্সেন্ট, তাহলে উপরে বিশ, নিচে একশো মাইনাস বিশ, তাহলে হবে কত বিশ মাইনাস আশি, কাটাকাটি করলে পঁচিশ পার্সেন্ট। তাহলে এই জিনিসটা কিভাবে কাজ করতেছে, ধরেন একটা বইয়ের দাম দুইশো টাকা, এখন বিক্রয়ের উপর কত পার্সেন্ট বলছে বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্ট যদি বিক্রয়ের উপর হয় তাহলে মুনাফা কত হবে দুইশো টাকার বিশ পার্সেন্ট চল্লিশ টাকা। আচ্ছা, তাহলে চল্লিশ টাকা মুনাফা হচ্ছে কি বিক্রয়ের, তাহলে প্রোডাক্টের ক্রয় মূল্য কত হবে, যেহেতু এটা বিক্রয় দুইশো টাকা মুনাফা চল্লিশ টাকা, তাহলে এটার ক্রয় দাম হবে একশো ষাট টাকা। তাহলে এই চল্লিশ টাকা যেমন দুইশো টাকার মানে বিক্রয়ের বিশ পার্সেন্ট, এই চল্লিশ টাকা ঠিক একশো ষাট টাকার কত পার্সেন্ট, তার মানে একশো ষাট টাকার কত পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট। তাহলে আমাদের কাছে এটাই জানতে চাইছে। তো এর আগে শিখছিলাম যে যদি বিক্রয়ের উপর বের করতে বলে, বিক্রয় মানে I, I মানে টাকা আসে, আসলে প্লাস, আর যদি ক্রয় উপর বের করতে বলে বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর, তাহলে ক্রয় বা বিক্রিত পণ্যের উপর মানে জিনিসটা কি ব্যয়, ব্যয় মানে কি আমার টাকা চলে যায়, চলে যায় মানে কি মাইনাস। তো ফর্মুলাটাই মনে রাখতে হবে যে বিক্রয়ের উপর বের করতে বললে মানে কি আমার I, I হলে টাকা আসবে প্লাস ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর বের করতে বললে এটা মানে কি ব্যয়, ব্যয় মানে কি আমার টাকা চলে যায়, ব্যয় হলে তাহলে টাকা চলে গেলে কি মাইনাস, তাহলে হচ্ছে কি ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর বললে মাইনাস। তো এখান থেকে একটা কোশ্চেন আসে, তো আমি যে কোশ্চেনটা দিলাম এটা কিন্তু ঢাকা ভার্সিটিতে দুই তিন বা চার পাঁচবার আসছে কোশ্চেনটা। তো হয়তো অনেকে এই জিনিসটা জানে না, অনেকে হয়তো ঐকিক নিয়ম টৈকিক নিয়ম করে, সো এই জিনিসটা বের করতে তো এটা অনেক লেংথি একটা প্রসেস। তো এই প্রসেসটা মনে রাখতে পারলে জিনিসটা অনেক ইজি হয়ে যায়। তো শেষ দুইটা কথাই বলবো, সেটা হচ্ছে বিক্রয়ের উপর বের করতে বললে বিক্রয় মানে আই, তাহলে আমি উপরে পার্সেন্টেজ একশো প্লাস পার্সেন্টেজ, প্লাস কেন, বিক্রয় মানে I, I হলে আমার টাকা আসবে তার মানে প্লাস, আর ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয় মানে কি ব্যয়, ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়, এটা একটা ব্যয়, ব্যয় হলে আমার টাকা চলে যায়, তাহলে হবে কি নিচে মাইনাস, আর বাকি সব সেম, খালি পার্সেন্টেজটা বসাই দিবেন। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি আমাদের এই আলোচনাটা আপনার খুব ভালো লাগে অথবা যদি আপনার ছোট ভাই বোন বা যদি আপনার পরিচিত কেউ থাকে তার সাথে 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 শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল যে চ্যানেলটা আছে আমরা প্রতিনিয়ত হচ্ছে ভিডিও দিচ্ছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আজকে এইটুকুই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।